আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর তো শুরু হয়েই গেল, চব্বিশ থেকে আমরা পঁচিশে চলে আসলাম। আয়োজন দেখে বুঝতেছেন ভাপা পিঠা বানানো হচ্ছে। আর এখানে সবজি রান্না করতেছিলাম মাছ দিয়ে। আর এই তো ব্রেডগুলো আমার ভাগ্নি বানাইছে, ও হচ্ছে ওভেনে দিছিল, খুবই খেতে মজা হয়েছিল আর কালারটাও অনেক ভালো আসছিল। আর এটা হচ্ছে একটা ফলের ডালা, এটা আপনার কাছে শেয়ার করার জন্য ভিডিও করে রাখছিলাম। ডালাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু নিউ মার্কেট থেকে ডালাটা নিতে পারেন। এটা হচ্ছে বাহিরে অনেক দাম, কিন্তু নিউ মার্কেটে নাকি খুবই কম দামের মধ্যে পাওয়া যায়। এই তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু পিঠা বানানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আচ্ছা ভাপা পিঠা বানাবো, আবার রাতে বলে রাখছিল যে সকালে উঠে ভাপা পিঠা বানাবে। এই তো যাই হোক সব আয়োজন করে নিচ্ছি, নারকেল গুড় সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। নারকেল দিয়ে ভাপা পিঠা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই তো আমি এপাশে ভাপা পিঠা বানানো শুরু করে দিছি। সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি নিজে হাতে করছি, আটাতে শুরু মানে আটা করা থেকে শুরু করে পিঠা বানানো সব কিছু আমি নিজে হাতে করছি। পিঠাটা হালকা একটু ফেটে গেছিলো, বাট হচ্ছে যে সিদ্ধ হওয়ার পরে মানে ঠিক ছিল, ভাঙে নাই। আর পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আর আমি এবছর প্রথম মানে নিজে হাতে ভাপা পিঠা বানালাম, এর আগে বানাইছি কিন্তু এবছর এখনও বানানো হয় নাই। বেশ কয়েকটা পিঠাই বানানো হয়েছিল। পিঠা বানানো শেষে হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না করতেছি। সকালে রান্নাটা কিন্তু আমার ভাসুর করছিল, দুপুরে তো ফুলকপি দিয়ে সবজি রান্না করতেছি। আর সাথে হচ্ছে যে মাছ ছিল, রুই মাছ দিয়ে ফুলকপি সিম আলু দিয়ে একটা সবজি হবে। তরকারিটার কালারটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। আর যেহেতু বাসায় অনেক মেহমান ছিল, মানে আমরা অনেক মানুষ ছিলাম, মাছের পরিমাণ অনেক বেশি ছিল। এগুলো তো ভাজে মানে আগে ভাজছি, তারপরে তারপর এগুলো ভাজতেছিলাম। ওই দিন দুপুরে রান্নার দায়িত্বটা সম্পূর্ণ আমার ছিল। আপা বলতেছিল তোমার হাতে মাছ রান্না খাবো, এর জন্য হচ্ছে নিজে হাতে রান্না করতেছিলাম আপাকে খাওয়ানোর জন্য। আর ভাবতেছিলাম জানি না কেমন হবে। আসলে দেখবেন যে এক জায়গা থেকে আরেক জায়গায় রান্না করলে কিন্তু মানে মনের ভেতরে একটা মানে কেমন যেন লাগে যে আমি যেভাবে রান্না করে খাই বা ওনাদের সেটা ভালো লাগবে কিনা। আমারও সেম এমনই মনে হইতেছিল, কিন্তু লবণটা একটু কম হয়েছিল, খেতে বেশ ভালো হয়েছিল। আসলে মানে কি বলবো, মানে সবাই একসাথে হলে কিন্তু বেশ ভালো সময় কাটে, অনেক ভালো সময় কাটাইলাম। আসলে সব মানে আপনজনদের সাথে কাটানোর সময়গুলো কিন্তু সত্যি খুবই ভালো লাগে, একদমই স্মৃতি হয়ে থাকে সময়গুলো। আর যেহেতু সবাই মাছ ভাজি করে খায়, ভাবলাম যে মানে ভাজি করে আজকে রান্না করি। আপা বলতেছে তাহলে ভাজি করেই রান্না করো। আর এখানে যেহেতু মানে সাপ্লাই গ্যাস নাই, সিলিন্ডারে রান্না করতেছিলাম, কেমন যেন মানে আনইজি লাগতেছিল। সিলিন্ডারে মনে হয় যে রান্না করতে একটু দেরি হয়, সময় একটু বেশি লাগে। আর হচ্ছে সবাই হচ্ছে সবাই খুব বেশি মানে মজা করতেছিলাম, আসলে একসাথে হলে যা হয় আর কি। এই তো মাছগুলা ভাজা শেষ হয়েছে, এখন হচ্ছে দিয়ে দিলাম। আর একটু পানি কমলে নামায় ফেলবো। আর বললামই তো বাসায় আমরা যেহেতু অনেকে একসাথে হয়েছি, খুব ভালো সময় কাটতেছিল। সবাই মিলে তো রান্নাবান্না শেষ করে মেহেদি পড়তে বসবো। মেহেদি তো অনেকদিন হয়েছে হাতে দেওয়া হয় না। ভাগ্নি বলতেছে যে মামি আপনাকে মেহেদি দিয়ে দিব। এই তো রান্না শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে, শীতের সময় ধনিয়া পাতা না দিলে কিন্তু তরকারিটা মনে হয় যে একটু মানে স্বাদ কম লাগে। বাট আমরা কিন্তু ধনিয়া পাতা একদমই খাই না, কারণ যেহেতু আপনাদের ভাই একদমই ধনিয়া পাতাটা পছন্দ করে না। রান্না শেষ করে কিন্তু মেহেদি দিতে বসবো, মানে কখন রান্না শেষ হবে শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই তো রান্না বান্না শেষ, মেহেদি দেওয়া শুরু করে দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।